কাছে বাবা প্রজেক্টটা একটা ড্রিম প্রজেক্ট। ওটার প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা সন্তানের জন্য অনেক শিক্ষা শিক্ষণীয় এক মানে একটা ব্যাপার থাকবে এবং বাবাদের অনেক শখ থাকে, যেই শখগুলা বাবারা ছোটবেলা থেকে সন্তানদের জন্য উৎসর্গ করে দেন। সন্তানদের শখ পূরণ করতে যেয়ে বাবারা নিজেদের শখগুলা ভুলে যান এবং তার বাইরেও বাবাদের অনেক সম্মান প্রাপ্য। এই সম্মানের জায়গাটা কি ওনারা ওনারা প্রপার পাচ্ছেন কিনা এটা দেখাও সন্তানের দায়িত্ব এবং কর্তব্য। আমরা এই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারছি কিনা এইটাও আমি এই কাজের মাধ্যমে মানুষের কাছে দেখানোর চেষ্টা করেছি। এই কাজটা দেখে মানুষের কাছে মনে হবে যে পাঁচ মিনিট অন্তত মানুষ ভাববে যে আসলে আমরা কি দেখলাম, এবং এটা একটা গল্প, প্রত্যেকটা বাবার গল্প। আপনারা এখানে অনেকে আছেন যারা বাবা অলরেডি হয়েছেন, বা অনেকে আছেন যারা আসলে বাবা হবেন। সো আপনারা যখন দেখবেন আপনারা বুঝতে পারবেন যে কেন এই কাজটা নিয়ে আমরা এত বেশি বলছি যে আপনাদের কাজটা সবার দেখা উচিত। আমার কাছে মানে বাংলাদেশে যে বৃদ্ধাশ্রমগুলো আছে, বৃদ্ধাশ্রম কেন থাকবে, বাবা মার জন্য বৃদ্ধাশ্রম কেন থাকবে? আমার কাছে ফার্স্ট অফ অল কোশ্চেন, মানে এক নম্বর কোশ্চেন ছিল এটা। দুই নম্বর ছিল এই যে রাস্তাঘাটে এত ভিক্ষাবৃত্তি বেড়েছে বয়স্ক মানুষদের, এই যে বয়স্ক মানুষরা এসে আমাদের কাছে হাত পেতে টাকা পয়সা চান, আমার এই জিনিসটা কখনো ভালো লাগে না। আমি যখন জিজ্ঞাসা করেছি আপনাদের কি সন্তান আছে, প্রত্যেকে অ্যান্সার দিয়েছেন ওনাদের সন্তান আছে, দুইটা ছেলে আছে বা মেয়ে আছে, তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালো আছে, তাহলে বাবা মা কেন রাস্তায় থাকবেন, তাই না? আমার কাছে আমার বাবা মা মানে হচ্ছে মাথার মুকুট, এবং আমার কাছে আমার বাবা মানে হচ্ছে এমন সেন্সিটিভ একটা ইস্যু, যেটা আমি এই কাজের মাধ্যমে মানুষকে বোঝাইতে চাই যে বাবাকে এইভাবে মূল্যায়ন করতে করা উচিত প্রত্যেকটা সন্তানের।
বাবার শেষ দিন কেন গল্পের নাম। বিষয়টা হচ্ছে যে যেহেতু এটা একটা গল্প, এখানে কিছু তো টুইস্ট আছে যে ব্যাপারগুলো হচ্ছে আপনাদেরকে আকর্ষিত করবে। সো এই যে একটা আকর্ষণ ধরার যে ব্যাপারটা, যে কেন বাবার শেষ দিন, আদৌ কি বাবার শেষ দিন ছিল নাকি এখানে অন্য কিছু ছিল, সো এই বিষয়টা অবভিয়াসলি আপনাকে দেখতে হবে, দেখে জাজ করতে হবে। এটার অ্যান্সারটা আমি আপনাকে দিতে পারছি না, জাস্ট সাসপেন্স থাকবে।
আচ্ছা, আপনারা তো অনেক কাজই একসঙ্গে করেছেন, তার মধ্যে এটাই কেন ইউনিক, কি মনে হচ্ছে বা কি বলবেন এ প্রসঙ্গে?
সাধারণত আমরা যে কাজগুলো করি, বেশিরভাগ কাজগুলো, বেশিরভাগ না বলবো যে অলমোস্ট সবগুলো কাজই এরকম হয় যে প্রেম, ভালোবাসা, দুষ্টুমি, খুনসুটি, কমেডি জনরা, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। বেশিরভাগ কাজগুলো এরকম হয় যে প্রেমিক প্রেমিকা, জাস্ট আমাদের দুজনকে কেন্দ্র করে পুরো গল্পটা বিল্ড আপ হচ্ছে। এই একটা গল্প, যে গল্পটাতে দেখা যাবে যে আমাদেরকে তো অবশ্যই মানুষ দেখতে পাচ্ছে, কিন্তু তার বাইরেও এমন একটা চরিত্র আছে যে চরিত্রটা পুরো গল্পকে একদম পুরো ছায়া দিয়ে রেখেছে, যে মানে যে চরিত্রটা আপনাকে বারবার পিছু টানবে। এই গল্পটাতে আপনার কোনোভাবে এটুকু মনে হবে না যে আচ্ছা রাফসানের সাথে কি হচ্ছে কিংবা সাথীর সাথে এটা কেন হচ্ছে, সাথীর সাথে এটা কেন হচ্ছে, এটা ভাবতে গেলে আপনাকে প্রথমত ভাবতে হবে যে আচ্ছা বাবার সাথে এটা এরকমটা না হলেও তো পারতো, আচ্ছা বাবা কি করছে। বাই এনি চান্স ঘুরে ফিরে ওই যে বাবা চরিত্রের যে জায়গাটা আছেন, এই জায়গাটায় আপনাকে কি বলে টেনে ধরবে। সো that's why আপনার কাছে এই বিষয়টা একটু ডিফারেন্ট লাগবে, সামহাও মনে হবে যে একটু অন্যরকম কিছু দেখতে পাচ্ছি। আর আমরা চেষ্টা করেছি যে চিরাচরিত যে গল্পগুলো আছে প্রেম ভালোবাসা, সেগুলো থেকে বের হয়ে একটু কাইন্ড অফ ডিফারেন্ট কিছু করার জন্য, যেটা দেখার পর আপনার কাছে মনে হবে যে না ভাই সবসময় তো হাসি, কিছু দেখে না হয় একটু চোখের পানিও পড়লো, কিছু না হয় একটু শিখলাম, আজকে না চেষ্টা করবো গল্পটা দেখার পর যাই একটু বাবার সাথে হাসি মুখে পাঁচটা মিনিট ভালো করে কথা বলি, এই অনুভূতিটা হয়তো বা এই কাজটা দেখার পর আপনার মনের ভিতরে আসবে।
আমি শুধু তারেক এনাম স্যারকে শুরুতেই ধন্যবাদ দিব যে উনি আমার সাথে কাজটা করেছেন। যেহেতু আমি খুব ছোট মানে উদীয়মান একজন অভিনেত্রী, সেই ক্ষেত্রে আমি চেয়েছিলাম এই কাজটা তারেক এনাম স্যারই আমার সাথে করবেন। তো উনি কাজটা করে এই কাজটাকে অন্য মাত্রায় নিয়ে গেছেন। উনি যেরকম একজন আর্টিস্ট হিসাবে, একজন অভিনেতা হিসাবে সেরা, তেমনি উনি একজন শিক্ষক। উনি শিখিয়েছেন, উনি আমাদের প্রত্যেককে সেটে শিখিয়েছেন একটা কাজ কিভাবে যত্ন নিয়ে করতে হয়। প্রথম একজন আর্টিস্ট আমার সাথে কাজ করতে আসছেন, এত সিনিয়র একজন আর্টিস্ট। আমি প্রথমে একটু নার্ভাস ছিলাম আসলে, যে আমি এত বড় একজন আর্টিস্টের সাথে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছি, আমি একটু ঘাবড়ে যাব কিনা বা আমার প্রবলেম হবে কিনা। বাট উনি আমার সাথে একদম শুরুতে এসেই যে আমাকে যে ভাইবটা দিয়েছেন, যে মানে আমাকে যে কমফোর্ট জোনটা ক্রিয়েট করে দিয়েছেন, এটাতে পুরো গল্পে মনে হয়েছে যে উনি আমার বাবা। আমার একবারের জন্য মনে হয় নাই যে উনি একজন আর্টিস্ট। আমি বাবা হিসাবেই অনুভব করে কাজটা করেছি এবং উনি অসাধারণ। এক কথায় বলবো যে ওনার অভিনয় আপনারা শুধু তাকিয়ে দেখবেন। আমি ওনার অভিনয়ের ফ্যান।